Welcome back to another video. Today I want to share something about my native place, Barishal.
YouTube channel খুলছো নাকি?
এটা আমার গ্রামের বাড়ি, আমাদের নতুন বাড়ি এটা। এখানে আমরা ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে বাড়ি করব নাকি ভাইয়া? খুব রিসেন্টলি এখানে বাড়ি করা হবে। তো এই যে পুকুর কাটা আছে, এই যে আমাদের গরু রাখা আছে।
বড় ভাই জায়গা নতুন বাড়ি দেখতে এসে গোসল করে নিল।
বলেন।
Yes, this is the pure water and the
হ্যাঁ, বাংলায় বলেন, বাংলায়।
একমাত্র খাঁটি। যদি প্রশান্তি পেতে চান আপনারা, অথবা যদি কেউ পেতে চায়, অবশ্যই অবশ্যই এই সিজনটায়, this moment the winter is gone,
মানে বসন্ত, spring season, Spring season, বসন্তকাল নাকি?
spring is come. যখন উইন্টার চলে, শীতকাল চলে যাবে, বসন্তকাল আসবে, এর মাঝামাঝি সময় যখন গ্রামে আসবেন, কি নিলাম? অক্সিজেন নিলাম নাকি অমৃত নিলাম নাকি কুষ্টিয়ার বিখ্যাত রসমালাই নিলাম?
না না, আমরা এখন বরিশাল আছি, বরিশালে সুনাম গাইবো।
না না, ওইটাই তো কুষ্টিয়ার রসমালাইয়ের মতো মনে হচ্ছে, কুমিল্লার। দাও মোর লুঙ্গি দাও।
না না, লুঙ্গিটা আমার মাথায় আছে, এটা পাগড়ি হিসাবে আছে।
I change my lungi now.
This is part of jokes. Wow, দেখা যাচ্ছে যে দুদু মরুভূমি, আসলে এটা মরুভূমি না।
I change my lungi.
আর এখানে অনেক গরুর পাল ছিল 5-10 বছর আগে। দিন দিন গরু পালের সংখ্যা কমে যাচ্ছে, নাই বললেই চলে। আর আস্তে আস্তে বাড়িঘর তুলে ফেলতেছে, নাই না? আগে এখানে মাঠ আরো বড় ছিল, ধান ক্ষেতের মাঠ। Okay, tata, bye bye.